পাদা অন্ডা পিনান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন?
এই আম হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, হলুদ আর নুন দিয়ে।
আশা করি সবাই ভালো আছেন।
আর এই পেঁয়াজ, তেল, লঙ্কা, তেজপাতা দিয়ে ভাজা হচ্ছে।
আর আমিও আল্লাহর আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়, সবাইকার দোয়ায় ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এই নতুন চাঁদনি জান্নাত লাইফস্টাইলের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা কোনো মানে ব্লগ পুরো কাজকর্মর ভিডিও নয়, প্রতিদিন তো আপনাদের সাথে কাজকর্মর ভিডিও ছাড়া হয়। দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির তিনটে চারটে দুটো সদস্য এসছে, দুটো ছিল, চারটে মোট। আর আমের আচার করছি। তো ঝড় থেকে আমার ভাই আম কুড়িয়েছিল, তো সেই আম দিয়ে আচার হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল করে ভেজে তারপরে আম আম হলুদ দিয়ে মাখিয়ে ওই আমগুলো মানে ভাজা হচ্ছে তেলে আর কি, আচার করার জন্য। তো আপনারা দেখতে গোটা ভিডিওটা পুরোটা দেখতে পেলে অবশ্যই বুঝতে পারবেন কীরমভাবে কীভাবে করছে। তো আপনারা চাইলে করতে পারেন আমের আচার সহজ পদ্ধতিতে তাড়াতাড়িতে। তো আমগুলোর এখনও আঁটি হয়নি, তো আমার মা এটাই করাচ্ছে, মানে চালু করে দিয়েছে। তো কে কে আমের আচার খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে।
আম নয় জাম,
তো নুন, তারপরে একটু নুন দিয়ে দিল, কারণ মিষ্টির সাথে অল্প না নুন দিলে মিষ্টিটা চোখও হয় না।
না জাম, না জাম।
তো ভিডিওটা আমার আমার যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার আমায় বন্ধু করে নেবেন, আমার পাশে থাকবেন।
এ কি সুন্দর রান্নার ভিডিও হবে, এত সুন্দর পরিষ্কার আসছে না দেখ,
তারপরেই দেখছেন আমটা একটু লাগছে, মানে একটু লাল লাল পাড়া, একটু মানে আমের কাঁচাটা একটু মেরে নিচ্ছে তেলে।
বল যেন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে।
তারপরেই দেখতে পাচ্ছেন আমটা নামিয়ে নিয়েছে কড়াই থেকে, হাঁড়িতে একটু গুড় দিয়ে দিল, গুড়ের আচার হচ্ছে।
হ্যালো গাইস, আমাদের গুড় কিন্তু
তো ভাই ওখান থেকে একটু তুলে নিয়ে নিল, ও একটু গুড় খেতে বেশি ভালোবাসে, তো একটু গুড়টা নিয়ে নিল। তো গুড়টাকে প্রথমে একটু ফুটাবে ভালো করে, তারপরে ওইটার ওপরে মানে ফুটিয়ে নেওয়ার পর আমটা দেবে। তো চুলোয় করছে আমার মা, কাঠের চুলোয়। আপনাদের কারা কারা আচার কাঠের চুলোয় করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
উঠে যাবে।
আর আমের আচার না কুলের আচার না তেঁতুলের আচার, কারা কোনো আচার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।
আর ওখানটা ক্যামেরা ভালো হচ্ছে
আর আমার চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার পরিবারের যোগ হয়ে আমার সাথেই থেকে যাবেন।
শখ হলো যে করি।
আর আমাকে আমাকে যদি কাউকে সাপোর্ট করতে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও তাকে অবশ্যই সাপোর্ট করব।
এটা একটা ঘন্টা ঘন্টা করে বলছে আমি দু ঘন্টা দিলাম, ও বলছে আমি তিন ঘন্টা দিলাম, দিয়ে।
আর আচারটা যদি আপনারা করতে চান অবশ্যই এই আচারটা দেখে হেল্প পান তাহলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর এই আচারটা দেখে হেল্প পেলে আচারটা দেখে দেখে করতে পারেন। তো এখন মোটামুটি সবাই জানে আচার করতে। তো আমি ভাবলাম যে আমার চ্যানেলে একটু ছেড়েই দিই, মানে কী বলবো, একবারও তো আচার ছাড়া হয়নি। তো আমি ভাবলাম মা করছে, তো এই সময় ছেড়ে দিই আচারটা।
তো ওই জন্য আচারটা করতে ছেড়ে দিলাম, করতে শুরু করে দিলাম। তো ফাইনাল লুকটা দেখতেই পাবেন আচার। তো তারপরে আমগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের সাথে একটু বেশি গল্প করে ফেলছি রেসিপিটা দিতে গিয়ে। তো যাই হোক, আপনারা আমার কাছের লোক, আমার পরিবারের একটা সদস্য, আপনাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, ওই জন্য একটু গল্প করছি। আর লাইভে এসেও খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর আপনারা যারা আমার লাইভে এখনও জয়েন হয়নি, টাইমটা জানেন না, তারা অবশ্যই জেনে নেবেন। এগারোটা থেকে দুটো পর্যন্ত আমি লাইভ করি। আপনারা যদি জয়েন হতে চান অবশ্যই জয়েন হয়ে যেতে পারেন। আড্ডা দেবো অনেক। আর আচারটা কত লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। তো আজকের মধ্যে ভিডিওটা এইটুকুই, দেখা হবে কোনো নেক্সট।